আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই ফার্ম গেটে কুতুববাগ দরবার শরীফে প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক গুরুরাত্রি বলি, সেখানে সাপ্তাহিক জলসা হয় গুরুরাত্রি। এটাকে খোরাসানে সব আউলিয়াদের মিলন হয়, মিলন হয় এই রাত্রে, জুমার আগের রাত্রে দোয়া কবুলের রাত্র। এই জন্য বৃহস্পতিবার রাত্রিটা তিরিশ বছর যাবত আমি আমল করতেছি। আপনারা কি যাইতে মাঝে মাঝে রাজি আছেন? আল্লাহ রসুল বলছে এলেম শিখতে হলে সুদূর চীন দেশে হলে যাও। চীনে যাবেন কেন, আপনার কাছেই আছে এখন কুতুববাগে ফার্ম গেটে, আপনি সহজে মাসে একবার হলে যাইতে পারেন। যে ওখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, দশতলা পুরাই আপনাদের জন্য, মহিলাদের জন্য পর্দার মধ্যে ব্যবস্থা আছে। আপনারা স্ত্রী দিগকে নিয়ে যেতে পারেন, ভাই বন্ধুকে নিয়ে যেতে পারেন, ভাই বোনদেরকে সাথে করে নিয়ে যেতে পারেন। সেখানে তালিমি জলসা হয় প্রতি শুক্রবার, জুমার নামাজ হয়। তারপরের দিন আবার আমি নারায়ণগঞ্জে আরেকটা দরবার আছে আমাদের, সেখানে আমি জুমার পরে চলে আসি, ওখানে রাত্রে অবস্থান করি, ওইখানেও শিক্ষা দীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। এই দুই জায়গায় আমি প্রতি সপ্তাহে দুই দিন থাকি। তাছাড়া বাহিরে যাইতে হয়, দেশের বাইরেও দাওয়াত নিয়ে আমার যাইতে হয়।